চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করেছে, যেটা হলো আগামী 23 মে 2025 তারিখ কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন সর্বোপরি বিষয় হলো আগামী 23 তারিখ পরীক্ষার্থীর পরীক্ষা হবে, খেলা হবে। কারণ এমন একটা অবস্থা, আগামী 23শে মে 2025 কিন্তু 15 থেকে 16টা দপ্তরের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। সেই ন্যায় কিন্তু এই যে ভূমির রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের লিখিত পরীক্ষার সময় সূচি প্রকাশ করে দিয়েছে। তারা পিছিয়ে থাকবে কেন? তারাও পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব যে পরীক্ষার হলে কি কি নতুন ভাবে কি আপনারা কাগজপত্র কি কি নিয়ে যাবেন এবং লিখিত পরীক্ষায় কি বিষয়ে পড়াশোনা করবেন, সকল বিষয় জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কপিস্ট কাম বেঞ্চ সহকারী গত 25/4/2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়। একটু খেয়াল করবেন, গত 25/4/2025 তারিখ কিন্তু এমসিকিউ পরীক্ষা হয়। এই সময় কিন্তু এমসিকিউ পরীক্ষা প্রায় 85,000 লোক কিন্তু পরীক্ষা দিচ্ছেন। এর মধ্যে পাশ করেছেন 6174 জন, মানে 480টি পদের বিপরীতে পরীক্ষায় পাশ করেছেন 6174 জন। এরা কিন্তু এখন আবার লিখিত পরীক্ষা দিবেন, তারাই লিখিত পরীক্ষা দিবেন। এখানে দেখতে পাচ্ছেন, এখানে লিখছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের 14/3/2024, 2/10/2024, 21/11/2024 তারিখ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের, একটু খেয়াল করবেন, কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের 25/4/2025 তারিখ এমসিকিউ পরীক্ষা যারা পাশ করেছেন তাদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন আগামী 23/5/2025 রোজ শুক্রবার 3টা থেকে 4টা 30, দেড় ঘন্টা, 3টা থেকে 4টা 30, দেড় ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে Motijheel model school and college, Motijheel model school and college, Motijheel model school and কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন একটু খেয়াল করবেন ভালোভাবে, এখানে কিন্তু পরীক্ষা হবে দেড় ঘন্টা। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো 6174 জন। এখানে শূন্য পদের সংখ্যা 480টি, মানে একটা পদের বিপরীতে আপনারা 12 জন করে লড়বেন। তার আগে আমি একটু বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন এই যে 6174 জন, তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে লিখিত পরীক্ষার জন্য। যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন অবশ্যই মেসেজ করবেন। এখন আপনারা জিজ্ঞেস করছেন যে ভাই, পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যাবেন। এখানে লিখছে, উল্লিখিত প্রার্থীগণ গত 25/4/2025 তারিখ অনুষ্ঠিত এমসিকিউ পরীক্ষার ব্যবহৃত প্রবেশপত্র রঙিন কপি নির্ধারিত তারিখ কেন্দ্রে উপস্থিত হয়ে লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। মানে এখানে আপনার মোট পরীক্ষার্থী 6174 জন, তারা নির্ধারিত স্থান মানে Motijheel Model School and College মতিঝিলে এই যে এমসিকিউ পরীক্ষার সময় যে এডমিট কার্ড ব্যবহার করছে, ওই এডমিট কার্ড ব্যবহার করে আপনারা নিয়ে যাবেন, লিখিত পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখানে কিন্তু সর্ববিষয় বলে দিয়েছে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে যাবেন, কারণ 23 তারিখ খেলা হইতেছে বাংলাদেশে। একই দিন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এনবিআর, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, চা বোর্ড, বিস্ফোরক অধিদপ্তর, এনএসআই, বিদ্যুতায়ন বোর্ড, জেলা প্রশাসক কার্যালয়, তারপর রয়েছে নৌবাহিনী, তারপর রয়েছে নিরীক্ষা অধিদপ্তর, তারপর ইত্যাদি ইত্যাদি নিয়ে প্রচুর পরীক্ষা একই দিন। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। আসসালামু আলাইকুম।